গোপালবাবু, বাংলা নিউজ গ্রাফে আপনাকে স্বাগত। যে প্রসঙ্গে যাব, ডানলপ বরানগর ঠিক গুরুদ্বারার কাছে এখানে একটি নতুন CAA camp খোলা হলো, উদ্বোধন করা হলো। ঠিক বলবেন যে এই যে ক্যাম্পটা খোলা হলো, মানুষ কিভাবে এই ক্যাম্পে এলে পরিষেবা পাবে?
এখানে আমি বেশ কিছুদিন ধরেই আইনি সহায়তা কেন্দ্র এটা শুরু হয়েছে। এখানে বিভিন্ন মানুষরা আসেন এবং সেখানে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। তো এখন বর্তমানে এসআইআর চলছে। এসআইআর এর মধ্যে একটি বিষয় আছে CAA, যেটা অত্যন্ত জটিল আবার সরলও বটে। তো এটা এমন একটা পদ্ধতি যে সাধারণ মানুষ এটাকে বুঝে উঠতে পারছেন না এবং বিভিন্ন জায়গায় গিয়ে বিভ্রান্ত হচ্ছেন এবং অনেক জায়গায় প্রচুর পরিমাণে অর্থ এর পেছনে তাদেরকে খরচা করার পরেও তারা সুরাহা পাচ্ছেন না। সেই কারণে আমি বরানগরের ছেলে এবং স্থানীয় ভাবনা নিয়ে বরানগরের ডানলপে আমার অফিসে আমি CAA camp আজকে উদ্বোধন হলো। এখানে বিশিষ্ট সমাজসেবী আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় এবং চণ্ডীচরণ রায় ওনারা এসেছিলেন, ওনারাই উদ্বোধন করলেন এবং স্বাগতও জানালেন। এবং বিভিন্ন মানুষেরা কাল থেকে আসা শুরু করবে যে তাদের যে সমস্যাগুলো আছে, যে কাগজপত্রগুলো আছে, সেখানে প্রায় 3টে এফিডেভিট করতে হবে, অন্যান্য সমস্যাগুলো আছে, এইগুলো যাতে খুব কম পয়সায় বা যদি সেরকম মনে হয় যে একদম বিনা পয়সাতে যাতে CAA ক্যাম্পে এসে তারা সুরাহা পায় এবং এসআইআর এ তাদের নাম উঠতে পারে। এসআইআর এ নাম ওঠার ফলটাই হচ্ছে যারা যে ভারতীয় সেটা প্রকৃত তাদের একটা স্থায়িত্ব চলে আসবে এবং তারা ভোট দিতে পারবে। আমাদের কনস্টিটিউশন অনুযায়ী আমাদের যে ডেমোক্রেটিক রাইট, যে রিপাবলিক রাইট, সেই রাইটে তারা অংশগ্রহণ করতে পারবে। এই উদ্দেশ্য নিয়েই আজকের এই ক্যাম্প এখানে খোলা হয়েছে।
এই ক্যাম্পটা ঠিক কোন সময় থেকে কোন সময় করবেন, যদি ডিটেল ইনফরমেশন আমাদের দর্শক বন্ধুদের দেন।
মোটামুটি এই ক্যাম্পের টোটাল ইনচার্জ আছেন এবং পুরো বিষয়টা যে দেখবেন সেটা মোটামুটি 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি ক্যাম্পের কাজটা চলবে এবং তারপরে 6টার পর থেকে প্রায় 9টা 9:30 পর্যন্ত আইনি পরিষেবার জন্য যারা আসবেন তাদের সঙ্গে, এবং সেখানে যদি CAA ব্যাপারেও আলোচনা সেটা চলতেই থাকবে।
বিষয়টা ইতিমধ্যে এসআইআর নিয়ে কিন্তু নানা রকম অভিযোগ উঠছে বিএলওদের ওপর, এবং সেখানে দেখা যাচ্ছে তারা ঠিকমতো বাড়ি বাড়ি ফর্ম দিতে যাচ্ছে না। অনেকেই কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় টেবিল পেতে বসছে, মানুষকে আসতে হচ্ছে ফর্ম তুলতে। এরকম একাধিক অভিযোগ ইতিমধ্যেই ইলেকশন কমিশনে জমা পড়েছে। এই যে বিএলওদের ওপরে যে অভিযোগ উঠছে, তারা তাদের যে কাজটা সেটা ঠিক মতন করছেন না, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, শুরুতেই যে বিএলও প্যানেলটা তৈরি হয়েছে, এই প্যানেল নিয়ে অনেক প্রশ্ন বা অনেক অভিযোগ ইতিমধ্যেই হয়েছে যে যারা তৃণমূল কংগ্রেস যারা দলটা সরাসরি করছে বা বিভিন্ন সেগমেন্টে যারা দায়িত্বে আছে তাদেরকে এই প্যানেলে রাখা হয়েছে। তার ফলে তাদের কাছ থেকে নিরপেক্ষ ভূমিকা যেটা আমরা আশা করেছিলাম সেটা হচ্ছে না। স্বভাবতই প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে তাদের ফর্ম বিলি করার কথা, কিন্তু তারা নির্দিষ্ট জায়গায় একটা ক্লাবে হোক বা পার্টি অফিসে হোক বা রাস্তায় দাঁড়িয়ে সেখানে সকলকে ডেকে এনে ক্যাম্পের এই ফর্মগুলো বিলি করছে, যার ফলে অনেকে বাড়ি ছেড়ে আসতে পারছে না, খবরটাও পাচ্ছে না। আরেকটা সমস্যা দেখা দিয়েছে, দেখুন এটা শহরতলি, এখানে প্রচুর মানুষের নিজস্ব বাড়িঘর নেই, তারা ভাড়াতেই থাকেন। তো 2 বছর আগে তারা যেখানে ভাড়াতে ছিলেন বা 2002 সালে তারা যেখানে ভাড়া ছিলেন সেখান থেকে তারা সরে যায়। তার ফলে তারা যখন ফর্ম নিতে আসছে তখন স্থানীয় কিছু মানুষ সেখানে বাধা দিচ্ছে এবং বিএলও তাদের হাতে ফর্মটা তুলে দিচ্ছে না। এই ফর্মটা তুলে না দেওয়ার ফলে তারা ফর্মই হাতে পাচ্ছে না এবং তাদের ফিল আপ করার জন্য অন্য কোনো রাস্তা থাকছে না, কেবলমাত্র অনলাইনে তারা করতে পারে। সেই ব্যবস্থাটাও আমাদের এখান থেকে আমরা করে দেওয়ার জন্য আলোচনা করেছি এবং ব্যবস্থাও শুরু হয়ে যাবে। বস্তুতপক্ষে বিএলও অফিসারের সঙ্গে যে বিএলএ যারা থাকেন তার মধ্যে যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আছেন, গত দুদিনেই এখানে বরানগর বিধানসভার ওয়ার্ড নাম্বার 17, যেটা কামারহাটি মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে, 1 নম্বর বুথে এবং তার পাশের বুথে আমাদের দুজন কর্মী আক্রান্ত হয়েছে তৃণমূল কর্মীদের হাত দ্বারা। তো এখানে বিএলও নিশ্চুপ আছেন, বিএলও থানাতেও ফোন করেননি এবং তার কোনো জায়গায় অভিযুক্ত করেননি, কারণ প্রকৃতপক্ষে বিএলও ওই অঞ্চলে তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ এবং নিজেও তৃণমূল পার্টিটা করেন। তো আজকে সন্ধ্যের সময় ওখানকার অর্থাৎ কামারহাটি বেলঘরিয়া থানাতে আমাদের কর্মীরা যাবে এবং সেখানে অভিযোগ দাখিল করবে এবং তার কপিও আমরা নির্বাচন কমিশনকে পাঠাবার জন্য আমরা বলেছি। বরানগরের ক্ষেত্রে আরও অনেকগুলো ঘটনা ঘটেছে যেখানে বিভিন্ন বিএলওরা প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছেন না এবং এইটা যে নির্দেশ যেটা আছে নির্বাচন কমিশনারের, সেই নির্দেশকে সম্পূর্ণরূপে ভায়োলেট করছেন। যেটা বিহারের ক্ষেত্রে দেখেছিলাম, বেশ সংখ্যক বিএলওকে সেখানকার নির্বাচন কমিশন অ্যারেস্ট করেছিল। আজকে যে অভিযোগগুলো অনেকগুলো জমা পড়েছে, আমরা চাইব যিনি এই বিষয়টা দেখছেন এবং বিএলওদের অবিলম্বে তাদের শাস্তিযোগ্য যে অপরাধ আছে তার বিষয়ে যাতে তারা পদক্ষেপ নেন এবং এই ধরনের অভিযুক্ত বিএলওদের ইতিমধ্যেই সেখান থেকে সরিয়ে দিয়ে অন্য বিএলও যাতে তারা ওখানে নিয়োগ করতে পারেন সেই ব্যাপারে তাদের দৃষ্টি আমরা আকর্ষণ করছি।
এই যে বিভিন্ন জায়গায় বিভ্রান্তি হচ্ছে, আপনি একটু আগে বললেন অনেক ঠিকমতো মানুষ অনেক সময় ফর্ম পাচ্ছে না, খবর পাচ্ছে না, বিএলওরা একটা জায়গায় বসলে সেই পাড়ার লোক বা এলাকার লোক জানতেও পারছেন। এই যে এই ধরনের বিভ্রান্তি ঘটছে, আপনারা একটা ক্যাম্প করেছেন, সেটা CAA camp, সেখানে এসআইআর এর সহযোগিতাও পাওয়া যাবে। তাহলে কোনো মানুষ যদি ফর্ম ঠিকমতো না পায় বা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, তারা কি এই ক্যাম্পে এলে সমাধান পাবে?
অবশ্যই তারা এই ক্যাম্পে এলে সমস্যার সমাধান পাবে। এছাড়া বরানগরের বুকে আরও কতগুলো সাব ক্যাম্প যাতে করা যায় সেই ব্যবস্থাটা আমরা ভাবছি, কারণ এখানে প্রায় বেশি দিন নয়, অল্প দিন, প্রায় 2,60-70 হাজারের উপরে ভোটার্স আছেন। তাদের প্রায় 20% মানুষের এই ধরনের অসুবিধা হবে বলে আমাদের একটা ধারণা। তো প্রায় 50 থেকে 60 হাজার মানুষের CAA form এবং বিভিন্ন অভিযোগগুলো আছে, সেটা তো একটা ক্যাম্পের পক্ষে সম্ভব নয়। তার জন্য আমরা বেশ কতগুলো সাব ক্যাম্পও খোলার আমরা ব্যবস্থা গ্রহণ করেছি।
গোপালবাবু, একটু যদি আমাদের দর্শকদেরকে ঠিক প্রপার অ্যাড্রেস, কিভাবে তারা এই ক্যাম্পে আসবে, যারা যারা অসুবিধায় পড়েছে তারা যোগাযোগ করবে, একটু যদি পুরো ঠিকানা সমেত একটু বলেন।
দেখুন, এটা ডানলপ গুরুদ্বারার পাশেই আমাদের অফিস, গোপী সদনে গ্রাউন্ড ফ্লোরে। সেখানে এসে আমার নাম করলে যে কেউ দেখিয়ে দেবে এবং বিভিন্ন জায়গায় আমাদের পোস্টারিং হচ্ছে, সেখানে মোবাইল নাম্বারও থাকছে। আইনি সহায়তা কেন্দ্র, এই জায়গাটা অত্যন্ত পপুলার আছে এবং ম্যাক্সিমাম লোক জানে। যদি কোনো অচেনা অজানা মানুষ এখানে চলে এসে পার্শ্ববর্তী কাউকেই জিজ্ঞাসা করলে, গুরুদ্বারার পাশে এসে, এই ব্যাংকের পাশে এসে জিজ্ঞাসা করলে তারা নিশ্চিতভাবে দেখিয়ে দেবে।
অসংখ্য ধন্যবাদ। মানুষের বিশ্বাস, মানুষই গণদেবতা, কিন্তু বিষয়টা হচ্ছে যে হিন্দি ভাষী নেতাদের দিয়ে কি সোনার বাংলা গড়া যাবে, এই প্রশ্নও কিন্তু তুলছে সাধারণ মানুষ।
দেখুন, এখানে জাতীয়তাবাদী দল দুটোই আছে, একটা কংগ্রেস আছে, bjp আছে। তৃণমূল কংগ্রেস ফেডারেল পার্টি নয়, তৃণমূল কংগ্রেসের অ্যাপেক্স, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী তিনি পশ্চিমবঙ্গেই আছেন। অন্যান্য ক্ষেত্রে যেটা দেখা যায় যে জাতীয় রাজনীতির ক্ষেত্রে একটা বাধা আসে বা একটা নিয়ম নীতি আসে, আমাদের যে প্রাদেশিক যে বিষয়গুলো আছে সে সময় অনেকগুলো ম্যাচ করে না। তো স্বাভাবিকভাবে আমাদের দিল্লিতে যে নেতৃত্ব কেন্দ্রীয় টিম আছে, সেখানে তো সারা ভারতবর্ষের মানুষেরাই আছে, সেখানে বাঙালি অবাঙালি এরকম আলাদা করার মানে হয় না। কেননা আমাদের এই bjp যেটা উত্তরসূরি ছিলেন আমাদের জনসংঘ, সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একজন বাঙালি ছিলেন, তিনি সারা ভারতবর্ষের সভাপতি ছিলেন। পরবর্তী সময় ডিপি বোস যিনি ছিলেন, তিনিও কিন্তু ভারতবর্ষের অর্থাৎ জনসংঘের সভাপতি ছিলেন। এখন আসছেন বিভিন্ন জায়গা থেকে, কখনো উত্তরপ্রদেশের মানুষ আসছে, কখনো দাক্ষিণাত্যের মানুষ আসছে, বাংলারও অনেকে কেন্দ্রীয় কমিটিতে থাকে। তো যারা এখানে আসেন তারা কেবলমাত্র সহযোগিতা করতে আসেন, কিন্তু এখানকার যারা রাজ্য নেতৃত্ব তাদের অধীনে যে নির্বাচন কমিটি তৈরি হয়, টিম তৈরি হয়, সেই টিমের মাধ্যম দিয়ে কিন্তু রাজ্যের নির্বাচন সংক্রান্ত হয়। আর এভাবে 26-এ আমরা এমনভাবে তৈরি হচ্ছে যে কোনো অবস্থাতেই আমরা আমাদের শত্রুকে কোনো রকম সুযোগ আমরা ছাড়তে রাজি হয় না।
কিন্তু এর আগে নির্বাচনেও তো বলা হয়েছিল ইসবার দোসো পার, এবং তারপরে দেখা গেল সিটটা 18 থেকে কমে গেল, ওদিকে 77 থেকে কমে গেল। এই ঘটনাও তো ঘটছে।
দেখুন, বাংলাতে 80 সালে যখন bjp জন্ম নেয় তখন থেকেই কিন্তু আমাদের আন্দোলনটা চলছে এবং ধীরে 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 আমরা এখানে সাংগঠনিকভাবে শক্তি আমাদের ধীরে ধীরে বৃদ্ধি পেতে পেতে 17 থেকে 22% পর্যন্ত আমরা পৌঁছই।
এবং আমরা এত তাড়াতাড়ি যে সরকারে আসতে পারবো এটা আমাদের ধারণা অনেকের মনেই একটা সন্দেহাধীন ছিল, কিন্তু বিগত নির্বাচনে 21-এ আমরা অন্য দুই পার্টিকে, অর্থাৎ এখানে বিরোধী কংগ্রেস এবং সিপিএমকে ধূলিসাৎ করে, অর্থাৎ দুটো দলই 0-0 আসন পেল এবং সম্পূর্ণভাবে বিরোধী আসনে বসার যা আশীর্বাদ সেটা জনগণ বিজেপির হাতে দিল। এটা তো বটে যে কোনো জায়গা থেকে কোনো শক্তিতে না থেকে আমরা বিরোধী ভূমিকা পালন না করে আমরা শাসন ক্ষমতায় চলে আসব, এটা গণতন্ত্রের ক্ষেত্রে সর্বদা ঠিক হয় না। তো আজকে আমরা 5 বছর বিরোধী অবস্থায় থাকাকালীন আমরা মানুষের কাছে যেতে পেরেছি, বিভিন্ন অভাব অভিযোগের কথা মানুষের কাছে তুলে ধরেছি। আমাদের বিধায়করা বিধানসভায় আক্রান্ত হয়েছে, বিভিন্ন জায়গায় বিধায়করা আক্রান্ত হয়েছে। আমাদের ন্যূনতম যে স্বাধীনতা, যে আমরা রাজনীতি করার যে একটা ন্যূনতম স্বাভাবিক পরিস্থিতিও আমরা তৈরি করতে পারিনি। পুলিশ প্রশাসন বিজেপিকে সম্পূর্ণভাবে দাবিয়ে দেওয়ার জন্য তারা পুলিশ মন্ত্রীর ইশারায় তারা কাজগুলো করেছেন। তথাপি বাংলার মানুষ উঁচিয়ে আছে, একটা বাতাবরণ তৈরি হয়েছে, যেটা 2011 সালে আমরা দেখেছিলাম যে সিপিএম চলে গেল, অষ্টম বামফ্রন্ট হলো না, তেমনি এভাবে যে হ্যাটট্রিকের পর চতুর্থবার এখানে তৃণমূল কংগ্রেসের আসার কোনো সম্ভাবনা অন্তত মানুষ দেবে না। মানুষই হচ্ছে গণদেবতা।
একদম শেষ প্রশ্ন, বরানগরকে কিন্তু সিপিএম এর গড় বলা যেত এবং এখনো পর্যন্ত শূন্য হয়ে যাওয়া দলেরও কিছুটা লেফটের একটা প্রভাব বরানগর গোটা এলাকার মধ্যে কিছু প্রভাব তাদের আছে। এখনো সাধারণ মানুষের মধ্যে কিছু শূন্য হয়ে যাওয়ার পরও লেফট করে, তারা লেফটই করে যাবে। তো এইরকম একটা বাতাবরণের মধ্যে 2026-এ যেহেতু সিপিএম এর গড় বলা হতো বরানগরকে, সেখানে দাঁড়িয়ে 2026-এ খাতা খুলতে পারবে? কারণ এর আগে যে বাই ইলেকশনটা হলো বিধানসভার, সেখানে আমরা দেখেছি bjp ভালোই করার পর কিন্তু সে জায়গা ধরে রাখতে পারলো না। সেখানে 26-এ দাঁড়িয়ে এই লেফটের একটা গড়, এদিকে দেখা গেলে তৃণমূল মোটামুটি ক্ষমতাতেই আছে, সেখানে বরানগর এলাকাতে কতটা জায়গা করতে পারবে, মানে কিভাবে আপনাদের পরিকল্পনা কি?
আমি তো এর আগেই বললাম যে স্বাধীনতার প্রাককালে পরবর্তী সময় বরানগরে বামপন্থীদের প্রভাবটাই বেশি। এখন সেই প্রভাবটা অস্তমিত হয়েছে। এখানে যারা প্রকৃতপক্ষে বামফ্রন্টের সদস্য যারা ছিলেন, যারা মেম্বার ছিলেন, তারাই কেবলমাত্র আছেন এবং মানুষ অর্থাৎ গণ সংগঠনগুলো সেভাবে নেই, সেখানে তাদের মরচে পড়ে গেছে। তো সিপিএমের মিছিল হলে যেখানে 5000 লোক হতো, তো এখন শখানিক লোক করা মুশকিল হচ্ছে। কিন্তু বরানগরের ক্ষেত্রে সিপিএমের একটা অস্তিত্ব আমরা লক্ষ্য করলাম যে বিগত বাই ইলেকশনে এখানে সিপিএমের লোকাল ক্যান্ডিডেট এবং তিনি প্রাক্তন বিধায়ক ছিলেন, তিনি প্রায় 26,000 ভোট পেলেন। আর এই 26,000 ভোট পাওয়ার ফলে একটা যে পরিবর্তন যেটা দেখলাম সেটা হচ্ছে যে tmc বেরিয়ে গেল, অর্থাৎ tmc খুব অল্প সংখ্যক ভোট, অর্থাৎ tmc র বিরুদ্ধে যারা ভোট দিয়েছে, bjp এবং বামফ্রন্টের ভোটটাকে যদি আমরা একত্রে করি তাহলে tmc অনেক অনেক ভোটে পিছিয়ে যেত। এটা তো গণতন্ত্র হয় না। তবে মানুষ এবার বিচার করবে যে tmc কে যদি হারাতে হয় তাহলে একটি ভোটও বামফ্রন্টকে দেওয়ার উচিত হবে না, তা ভোটটা তাকেই দিতে হবে যারা tmc কে হারাতে পারবে। কেননা বাংলার ক্ষেত্রে যে পরিস্থিতি, 21-এ আমরা 2011-তে যেটা দেখেছিলাম, তখন কিন্তু মানুষ সিপিএমকে হাঁটাবার জন্য ভোটটা দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। সে সময় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক অবস্থাও ভালো ছিল না, প্রতি বুথে বুথে তাদের কর্মীও ছিল না, বহু বুথে তারা বসতেও পারেনি। তো সেইভাবে এবারে যে মানুষের মধ্যে একটা দৃষ্টিভঙ্গি, যেভাবেই হোক না কেন তৃণমূল কংগ্রেসকে, অর্থাৎ tmc ফ্রি বাংলা, mamata banerjee র হাতে আর ক্ষমতা নয়, ভাইপোর হাতেও আর যাতে ক্ষমতা না যেতে পারে, এটা মানুষ প্রস্তুতি নিয়েছে। তো আমার মনে হয় যে বিগত নির্বাচনে বামফ্রন্টের যে একটা প্রভাব পাওয়া গেছিল, সেই প্রভাবটা এবারে যে বিধানসভাতে বিশেষ করে বরানগরের ক্ষেত্রে থাকবে না। যদিও আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আমরা দাবি রাখছি, এটা আমাদের সাধারণ কর্মীদের একটা দাবি যে এবার বরানগর থেকে স্থানীয় কাউকে প্রার্থী করা হোক। তাহলে কি হবে যে 2026-এর পরে 2027-এর যে পৌরসভা নির্বাচন আছে এবং সাংগঠনিকভাবে আমরা অনেক শক্ত হতে পারবো। এবারের কর্মী যারা আছে, আমার মতন যারা কর্মী আছে, আমরা চাইছি বরানগর থেকেই bjp বরানগরের প্রার্থী ঘোষণা করুন।
মানে বরানগরের ভূমিপুত্র চাইছেন।
হ্যাঁ, আমরা বরানগরের ভূমিপুত্র চাইছি। তাহলে এর যেটা পট পরিবর্তন যেটা, সেখানে একটা ভিন্নতা আমরা আশা করছি।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার। গোপালবাবু, পার্থ চট্টোপাধ্যায় তিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, শিক্ষামন্ত্রী ছিলেন এবং এরকম রাজ্যের একাধিক প্রচুর মন্ত্রী আছে, যেমন খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, এরকম অনেকেই আছেন যারা কেউ জেল থেকে বেরিয়েছেন, কেউ জেলে আছেন বা কেউ মুক্তি হওয়ার মানে বেল পাওয়ার মুখে মুখে। এটা সমস্তটাই বিচার ব্যবস্থার অধীনে। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে রাজ্যের একাধিক মন্ত্রীরা তারা জেল খাটছে, জেলে গিয়ে বসে আছে এবং কেউ বেরিয়েছে, কেউ এখনো বেরোয়নি, কেউ কেউ বেরোবে, এই যে বিষয়গুলো রাজ্যের মধ্যে ঘটছে একাধিক বছর ধরে, কি বলবেন?
দেখুন, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী যে অভিযুক্তকারী যেগুলো ম্যাক্সিমাম কগনিজেবল এবং নন বেলেবল কেসগুলো থাকে, সেই ক্ষেত্রে সরাসরি বেল পাওয়া সম্ভব নয়। কিন্তু 3-4 বছর বাদে একটা তদন্ত যখন চলতে থাকে, একটা সময় আসে যেখানে বিচারক নিজ দায়িত্বে তাদেরকে বেলটা দিয়ে থাকেন। বেল মানে মুক্তি নয়। এমনও ঘটনা ঘটেছে যে একবার বেল পাওয়ার পরে তাকেও আবার রিঅ্যারেস্ট হতে হয়েছে। জীবনকৃষ্ণ সাহার যে বিষয়টা, সেটা আমরা সকলেই জানি। তো পার্থবাবু বেরোবেন কি বেরোবেন না সেটা বিষয় এখনো নয়, এখনো উনি বেরোননি। যদি বেরোন তাহলে তিনি যে পুনরায় ভেতরে যাবেন না বা তিনি যে মুক্ত হলেন তা নয়। এটা আমাদের একটা দেশের যে আইনি যে ধারা আছে, জুরিসপ্রুডেন্স আছে, কনস্টিটিউশনাল অনুযায়ী এই বিচার ব্যবস্থা চলবে এবং বিচার পর্বের শেষে যা শাস্তি আসবে, যা পানিশমেন্ট আসবে, সেটা তাকে গ্রহণ করতেই হবে।
কিন্তু এই যে দুর্নীতির দায়ে একাধিক রাজ্যের মন্ত্রীরা জেলে গেল, কি বলবেন রাজ্য সরকারের ইমেজ, রাজ্য সরকারের ভূমিকা?
দেখুন, সারা ভারতের এই ঘটনা আমরা লক্ষ্য করেছি। প্রথম স্বাধীনতার পরে কেন্দ্রের প্রধানমন্ত্রী নেহেরুর বিরুদ্ধে তার জামাই ফিরোজ গান্ধী জিপ কেলেঙ্কারির আঙুল তুলেছিল এবং জিপ কেলেঙ্কারি তদন্ত হয়েছিল। পরবর্তী সময় আমরা আর সেই ভদ্রলোককে, অর্থাৎ ইন্দিরা গান্ধী যিনি স্বামী ছিলেন ফিরোজ গান্ধীকে, আমরা সেইভাবে দেখতে পারিনি। তো পরবর্তী সময়ও আমরা যেটা দেখলাম যে অনেকগুলো রাজ্যের মুখ্যমন্ত্রীরা জেলে গেছেন বিভিন্ন কারণে, বিশেষ করে দুর্নীতির কারণে। কিন্তু পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যে সারা ভারতবর্ষে যত দুর্নীতি হয় তার পীঠস্থানই হচ্ছে পশ্চিমবঙ্গ। এখানে বেশ কয়েকজন মন্ত্রী জেলে আছেন, মুখ্যমন্ত্রীর ওপরে অনেক অভিযোগ আছে, মুখ্যমন্ত্রীর ভাইপোর ওপরে অনেক অভিযোগ আছে। এখানে বালু চুরি থেকে শুরু করে কয়লা চুরি থেকে শুরু করে খাদ্যের যে বিষয়গুলো আছে এবং শিক্ষা দপ্তর যেভাবে ভেঙে পড়েছে, একটা কিম্ভূত কিমাকার অবস্থাতে দাঁড়িয়েছে। স্বাধীনতার পরে এখানে 25 বছর কংগ্রেস পশ্চিমবঙ্গ চালিয়েছে এবং সেই সময় সিদ্ধার্থ শঙ্কর রায়, তার সঙ্গে বিধানচন্দ্র রায়, তাদের পরিষেবার কথা মনে রেখেও কিন্তু মানুষ কংগ্রেসকে আর ফেরায়নি। তারপর দীর্ঘ 34 বছরে বামফ্রন্ট শাসনে আমরা দেখেছি, যেটা 2011 সালে বামফ্রন্টের 235টা এমএলএ এবং তার সঙ্গে ব্রিগেডের যে মিটিংটা হয়েছিল, প্রায় 11 লক্ষের উপর মানুষ সেখানে এসেছিলেন। কিন্তু 2021-এ সেই দলটা নির্বাচনে শূন্য আসন পেল। অর্থাৎ মানুষই এখানে শেষ কথা। বামফ্রন্টের যে দুর্নীতি যেটা হয়েছিল সেটা মানুষ মেনে নেয়নি, কিন্তু অনেক আশা নিয়ে।
কিন্তু গোপালবাবু, বামফ্রন্টের দুর্নীতির কথা বলছেন, বামফ্রন্টের একাধিক মন্ত্রীরা কিন্তু কোনোদিন জেলে এখনো পর্যন্ত যায়নি এবং তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকাও কিন্তু এখনো পর্যন্ত বাংলার মানুষ দেখেনি যে তাদের ফ্ল্যাট থেকে, বাড়ি থেকে কোটি কোটি টাকা বেরোচ্ছে।
দেখুন, বামফ্রন্টের দুর্নীতিটা কিছুটা অর্থনৈতিক দুর্নীতি ছিল, কিছুটা সামাজিক দুর্নীতি ছিল। সামাজিক দুর্নীতির ক্ষেত্রে বামফ্রন্টের প্রত্যেকটা যে কোনো নির্বাচনে রিগিং নামক একটা জিনিস থাকতো এবং সেখানে প্রচুর পরিমাণে রিগিং হতো, অর্থাৎ মানুষের ভোটে বামফ্রন্ট নির্বাচনে জয়লাভ করতো কিনা এটা সন্দেহ আছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি যে বরানগরে আছি, এই বরানগরে স্বাধীনতার পর তিনবার জ্যোতিবাবু জিতেছিলেন। তিনি কিন্তু সিপিএম এর সিম্বলে জেতেননি, তিনি সিপিআই এর সিম্বলে তিনবার জিতেছিলেন এবং তিনি যে হারলেন সেটাও কিন্তু সিপিআই এর সিম্বলের কাছেই তিনি হার হয়েছিল। কেননা সে সময় সিপিআই ভেঙে যখন সিপিএম তৈরি হলো, তখন জ্যোতিবাবুকে কিন্তু এখানকার মানুষ ফিরিয়ে দিয়েছিল, তিনি হেরে গেছিলেন। তার মানে জ্যোতিবাবু যে একজন রাজনৈতিক দোদণ্ড প্রতাপ মানুষ, সেটা কিন্তু বরানগরের মানুষ মেনে নেয়নি। মানুষ সেদিন সিপিআইকেই প্রাধান্য দিয়েছিল।
তো পরবর্তী সময় আমরা দেখলাম যে বিশেষ করে যে এই বাংলাতে mamata banerjee কেও হারতে হলো, এখানে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার নিজ এলাকা যাদবপুরে হারলেন, সিদ্ধার্থ শঙ্কর রায় তিনিও কিন্তু দার্জিলিংয়ের জন্য অনেক কিছু করেছিলেন, কিন্তু দার্জিলিংয়ে যখন লোকসভায় তিনি নির্দল হিসাবে দাঁড়ালেন সেখানে কিন্তু তার ব্যাপক পরাজয় হলো। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতির সম্পূর্ণ ধরনটা আলাদা, এটা নির্ভর করে এখানকার মানুষের উপরে। এখানকার মানুষই হচ্ছে গণদেবতা। বিশেষ করে 27 থেকে যে 35% যে ফ্লোটিং ভোটটা থাকে, সেই ভোটটার উপরই নির্ভর করে যে আগামী দিনে কে সরকারে আসবে, কে সরকার থেকে চলে যাবে। বর্তমানে যেভাবে সরকার চালাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, কোনো বিষয়টাই মানুষের মনে দাগ কাটছে না, সব জায়গায় একটা সন্দেহ দেখা দিচ্ছে। এবং বিশেষ করে এসআইআর নিয়ে তিনি যে বক্তব্যগুলো রাখলেন যে আপনারা কাগজ দেখাবেন না, আপনারা বিএলওকে সহায়তা করবেন না, আমরা দেখলাম দুদিন পরেই তার পরিবারে তারা কাগজও দেখালেন এবং বিএলওকে সহযোগিতাও করে তারা নামটা তোলার চেষ্টা করলেন এবং তুললেন। প্রকৃতপক্ষে এখন সারা বাংলায় একটা বিরাট সংখ্যক মানুষ যারা সত্যিকারে এসআইআর তাদের নাম উঠবে কিনা সন্দেহ আছে, যারা ওপার বাংলা থেকে আসা রোহিঙ্গা মানুষেরা, তাদের যারা কথা দিয়েছিল তারা আজকে কথা রাখতে পারছেন না। এবারের এসআইআর এর পরে যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে বাংলার পরিবর্তন হবে, নতুন মুখ্যমন্ত্রী আসবে, বাংলার দিশার পরিবর্তন হবে। আর আমাদের বিশ্বাস যে আজকে যারা বিরোধী আছেন, bjp যেভাবে ভারতবর্ষের উন্নতি সাধন করেছেন ইন্টারনাল এবং এক্সটার্নাল, যেখানে সারা বিশ্বের মধ্যে ভারতের একটা সম্মান ফিরে এসছে, তো বাংলায় যদি bjp সরকার আসে, যদিও এটা আসবে 26-এ, তাহলে দিল্লির bjp সরকার এবং রাজ্যের bjp সরকার অবিলম্বে বাংলার একটা উন্নয়ন ব্যবস্থা অবশ্যই নেবে, যাতে পুরনো দিনটা ফিরে আসে, যে সারা ভারতের মধ্যে বাংলা সর্বশ্রেষ্ঠ স্থানে ছিল, সেই স্থানে ফিরে আসতে পারে।